তাবুক যুদ্ধ থেকে ফেরার পথে নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছেন, আলী আমি একটু বিশ্রাম নিমু, তোমার কুলো তোমার কুলো একটু মাথা দিয়ে আমি একটু ঘুমাইমু, আমার একটু সুযোগ দিবাইনি? আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইজাত সুযোগ কয়জনে পায়, আপনি আমার কুলো মাথা দিয়ে একটু ঘুমাই। আলী রাদিয়াল্লাহু তাআলার কুলের মাঝে রসুল মাথা দিয়ে একটু ঘুমাই গেছেন গিয়া। আর আলী মনে মনে ভাবতেছেন, নবী তো একটু পরে উঠতেই যাইবা, বিশ্রাম আর কতক্ষণ, আমার আসরের নামাজ পড়া হইছে না, রসুল উঠলে পরে ফরমুনে। কিন্তু নবীর চোখ লাগিয়ে গেছি গিয়া। এদিকে আসরের নামাজ কাজা হয়ে যেতেছে হযরত আলীর, সূর্য লাল হয়ে গেছে। এইবার আলী চিন্তায় পড়ে গেলেন, আমি এখন নবীরে ডাক দিমু নাকি আমার নামাজ কাজা হয়ে যাইব? এইবার আলীর মন কয়, আলী শুন, তোর নামাজ কাজা হয়ে যায় যাক, তবু দু জাহানের বাদশার ঘুম ভাঙ্গাবি না। সুবহান। তোর নামাজ কাজা হয়ে যায় যাক, তবু দু জাহানের বাদশার ঘুম ভাঙ্গাবি না। আলী চুপ হয়ে গেছে। সূর্য ডুবে গেল, নবীজির ঘুম ভাঙছে। নবীজি দেখেন আলীর চেহারা একদম বিমর্ষ, কারণ গুনাহ যদি হয়ে যায় গা, ভুল যদি একটা হয়ে যায়, রসুল কয়, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সাহাবী প্রশ্ন করে, রাসূলুল্লাহ ঈমান কারে কয়? ঈমান কারে কয়? আল্লাহ রাসূল কয়, ঈমান বলে যার গুনাহ হইলে পরে কলিজাত ব্যথা লাগে, আর একটা বালা কাম করলে তার অন্তরে খুশি লাগে। গুনাহ হইতে পারে, গুনাহ হওয়াটা অস্বাভাবিক না, গুনাহ হওয়াটা স্বাভাবিক, কিন্তু গুনাহ হওয়ার পরে যদি তার অশান্তি লাগে, আল্লাহ রসুল কয় বোঝা গেল তার ঈমান আছে, ঈমান আছে, ঈমান আছে। আর গুনাহ হওয়ার পরে যদি কেউ অন্তরে আরো খুশি লাগে, বুঝবা ঈমান নাই। গুনাহ হইছে তোমার অন্তরে পেরেশানি নাই, গুনাহ হয়ে গেছি আল্লাহ ভুল করে লইছি, আল্লাহ আল্লাহ ভুল হয়ে গেছি মাওলা তুমি মাফ করে দিও, আল্লাহ আর করতাম না। এই কথা কইয়া যদি তুমি এতটুকু অনুতপ্ত না হও, তাহলে রসুল কয় বোঝা গেল তোমার ঈমানই নেই। ঠিক কিনা ভাই? হ্যাঁ, ফজরের নামাজটা কাজা হয়ে গেছি গা ঘুমের মাঝে, ওই তো পারে ঘুমন্ত অবস্থায় নামাজ কাজা হয়ে গেছি গা। আল্লাহ রসুল ঘুমন্ত অবস্থায় নবীজির নামাজও কাজা হইছে, সাহাবায়ে কেরামেরও কাজা হইছে। আল্লাহ রসুল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কইয়া রাখছিল, বেলাল যুদ্ধের পথ থেকে আমরা যাইতেছি, এখানে আমরা একটু বিশ্রাম নিব শেষ রাইতে, তবে আমিও টায়ার্ড, সকলেই টায়ার্ড, ফজরের সময় ডাক দিও কিন্তু। বেলাল ডাকিয়েছেন রসুল, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওনারও চোখ লেগে গেছে।
সব ঘুমাই রইছেন। সূর্য উঠছে, সূর্যের আলো নবীর চেহারার মধ্যে পড়ছে, তখন নবীজির ঘুম ভাঙছে। বুঝছেন নি? আল্লাহ রসুল এটাকে ইন্না লিল্লাহ। নবীজি উঠে বেলাল, হযরত বেলাল ঘুম থেকে উঠছে। রসুলকে বেলাল, ফজর তো সবের গেল, ফজর তো সবের গেল, তুমি ডাক দিলে না? হযরত বেলাল কই, রাসূলুল্লাহ, আপনার যে ভাই চোখ লাগছে আমার ওই ভাই চোখ লেগে গেছে। সুবহানাল্লাহ, জোরে কর। পরে আল্লাহ রসুল একটু দূরে গিয়ে সাথে সাথে কাজা করছেন। গুনাহ হয়ে যাওয়াটা, এখন এখন আপনারা যদি আমার এই কথার থেকে দলিল লইয়া যান বাড়ির, তে তো হইছে কাম। রসুলের যখন ফজরের নামাজ কাজা হইছে, তে আমরা ওগদন আরো, হ্যাঁ, এটা জীবনে একবার ওই আপনারা একবার না পাঁচবার, পাঁচবারই আমি অনুমতি দিলাম, এর বেশি করেন না, একবারই রসুলের হয়েছে। এজন্য কইলাম গুনাহ হওয়াটা অস্বাভাবিক কিছু না, গুনাহ হওয়াটা মারাত্মক অপরাধ না। মারাত্মক অপরাধ হলো গুনাহ হওয়ার পরে তওবা না করা, গুনাহ হওয়ার পরে অনুতপ্ত না হওয়া, গুনাহ হওয়ার পরে আল্লাহর কাছে শর্মিন্দা না হওয়া, এটা হলো সবচেয়ে বড় অপরাধ। ঠিক কিনা জোরে কোন? আল্লাহর নবীর ঘুম ভাঙ্গার পর নবীজি দেখেন আলীর চেহারাটা বিবর্ণ। এইবার নবীজি ডাক দিয়ে বলতেছেন, আলী ঘটনাটা কি? আলী কি হয়েছে একটু বলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার আসরের নামাজ পড়া হয় নাই। নবীজি বলেন, কও কি তুমি? ইন্না লিল্লাহ, আসর পড়ছো না, তা আমার ডাক দিলে না? ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলে নামাজ কাজা হয়ে যায় হয়ে যাক, কিন্তু আপনার ঘুম ভাঙ্গাইতে আমার মন রাজি না। মায়ার নবী, দয়ার নবী, দয়ার নবী, মায়ার নবী, এরা কি পরিমাণ আশিক রাসূল কি রে ভাই? আর আমরা হইলাম জিলাপি খাওয়া আশিক রাসূল, ঠিক না নেই? জিলাপি না হইলে কিলা কিলি, বাপরে বাপ। আর নবীর সাহাবীরা যেটা আশিক কারে কয় বুঝো, এবার এবার বুঝছে যাও কি জাত আশিক রাসূল। মুখে আশিক রসুল দাবি করলে আশিক হওয়া যায় না, আশিক বুঝাইতে হয় কাজে, ঠিক কিনা জোরে কও? আমার আমার কাজে বুঝাইবো আমি কদ্দুর আশিক। বেটায় কয় আমি বাংলার প্রেমিক, বাংলা আমার হৃদয়, আমি বাংলার আশিক, কিন্তু যাত্রী লাগাইছে ইন্ডিয়ার।
জার্সি লাগাইছে কে? জোরে মাতো। খেলা চলছে বাংলাদেশ আর ইন্ডিয়া, আর হে ইন্ডিয়ার জার্সি লাগে কয় আমি বাংলার আশিক, আমি বাংলা প্রেমিক, বাংলা মায়ের বাংলা সন্তান, মুখে হইয়া ফাটাই লিতেছে, কিন্তু জার্সি লাগাইছে ইন্ডিয়ার। এরে কি কইবেন জানি না, আমি তো কইয়া চিটার, ঠিক না? এ মুখে এক কথা দিলে আর এক কথা, এ বাটফার, ঠিক না? তুমি যদি সত্যিকারের দেশপ্রেমিক হও তাহলে দেশের যাত্রী, দেশের পতাকা তোমার হাতে থাকবে। তোমার কাছে ইন্ডিয়ার পতাকা কেন, অন্য দেশের পতাকা কেন? তাহলে তুমি দেশপ্রেমিক হইলা কি কইরা? তুমি নবীর আশিক দাবি করো, কিন্তু নবীর কোন সুরত তোমার মাঝে নাই। না টুপি, তকি তকি তকি, না তকি, না দাড়ি, না পাঞ্জাবি, না নমাজ, না কালাম, বিড়ি আছে আর আমি আছি, এমন আসেনি না নাই? কিন্তু বাবা রে বাবা, আশিক রসুলকে ফাল দেয় সবার আগে, সবার আগে। সাবধান, আশিক রসুল বুঝে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন কয় রাসূলুল্লাহ, না গো নবী, মন মানে না, দিনের নবী মায়ের নবী তখনই আল্লাহর কাছে হাত উঠাই দিছেন। আল্লাহু আকবার জোরে বলেন। নবীজি হাত উঠাই দিছেন। আমার নবীর হাতের দাম আছে নি না নাই? কি পরিমাণ দাম নবীর হাতের একটু শুনেন। নবীজি দুইটা হাত উঠায়, আল্লাহ আমার আলীর আজকে নামাজ কাজা হয়ে গেছে, নিজের ইচ্ছায় না, নিজের দোষে না, তোমার বন্ধুর মহব্বতে ফইরা, তোমার বন্ধুর আশিক হইয়া, তোমার বন্ধুর ঘুমের যাতে কষ্ট না হয় এজন্য তার নামাজ কাজা হইছে, ইচ্ছা করে কাজা করছে না। অতএব তোমার বন্ধু হাত উঠাই দিছে, আল্লাহ সূর্য আবার তুমি আকাশে উঠাও। আল্লাহু আকবার জোরে বলো। ও মালিক, তোমার সূর্য ডুবে গেছে, এই সূর্য আবার আকাশে উঠাও, আমার আলী যেন টাইম মতো আসর পড়তে পারে। আল্লাহ নবীর হাত উপরে থাকতে থাকতে রদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, নবীজির হাত উপরে থাকতে থাকতে ডুবন্ত সূর্য আল্লাহ পাক আবারও আকাশে উঠায় দিল। আওয়াজ দেয়া কন্যা সুবহানাল্লাহ।